পারবেন। আমাদের টাইলসের সাইডের ফিনিশিং গুলো দেখেন, হ্যাঁ একেবারে স্মুথ, কারণ আমরা এই টাইলসগুলো যে মোল্ডে বানা। আসসালামু আলাইকুম আল্লাহ প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা টাইলস ক্রয় করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। ফ্যাক্টরি থেকে আমরা এই টাইলসগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের টাইলসের সাইডের ফিনিশিং গুলো দেখেন, হ্যাঁ একেবারে স্মুথ, কারণ আমরা এই টাইলসগুলো যে মোল্ডে বানানো হয়, আমরা হচ্ছে এই দেখেন এটা ধুয়ে রাখি, হ্যাঁ এসিড দিয়ে ধুয়ে তারপর এরকম রাখা হয়, শুকানোর পরে আবার বানাই, কারণ একবার বানানোর পরে আমরা কিন্তু দ্বিতীয়বার বানাই না, কারণ টাইলসের গ্লেজটা ভালো হয়। এবং আমরা এই টাইলসগুলো বানাই সিলেকশন, বালু, রং, কেমিক্যাল সবকিছুর সংমিশ্রণে কিন্তু এই টাইলসগুলো বানিয়ে থাকি। আপনারা যারা এই টাইলসগুলো নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নং শোরুম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটন, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এটা বাটন ডিজাইন। এই বাটন ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ব্ল্যাক কালারের বোতাম, হ্যাঁ তো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটাকে কি বলে ক্যাপসুল ডিজাইন, ক্যাপসুল। তো যারা হচ্ছে এই ধরনের টাইলস বানিয়ে নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। প্রিয় দর্শক, এই টাইলসটা যখন এইভাবে কাটবেন তখন কিন্তু পাথর দেখা যাবে, কারণ আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে এই টাইলসগুলো বানিয়ে থাকি। এই পাথর দিয়ে বানানো টাইলস যদি আপনার দোকানে কিনতে যান আপনাদের 50 টাকা পিস খরচ লাগবে, কারণ দোকানদাররা আবার লাভ করবে। আর আর রেডিমেড যে নেন না, ওই রেডিমেড কিন্তু সেইটাও 35-40 টাকা লাগে দোকান থেকে। আর আপনি এখানে অর্ডার দিয়ে বানিয়ে নিজেদের মতো করে পাথর দিয়ে বানিয়ে নিতে পারবেন। আপনারা আমাদের এখানে এসে দেখে তারপর ভালো লাগলে অর্ডার করবেন প্রিয় দর্শক। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।